গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি আর মিষ্টি দেখো এখন ছাদে এসেছি। এখন কটা বাজে বলো তো? 5:35। বাইরেটা কি দারুণ লাগছে না দেখো, পুরো এই দিকটাতে মেঘ একেবারে। মিষ্টুটাকে একটু নিয়ে এলাম, বললাম চল দুজনে একটু আমরা মা মেয়ে একটু সকাল সকাল একটু ছাদে হেঁটে আসি, সবাই তো ঘুমাচ্ছে। দেখবে বাইরেটা দেখো পুরো এই দিকটাতে মেঘ, এই দিকটা আর এখন শান্ত। বেশ সকালবেলাটা না দারুণ লাগে, আর যদিও মেঘলা আছে। মিষ্টুটাকে নিয়ে ঘুরতে আমার ভালোই লাগে, কিন্তু না ভয়ও করে। সূর্যদেবের এখনো দেখা নেই। এই যে ও এখানেই উঠবে, সুযোগ পেয়েছে কিনা। আমাদের ছাদের কি হাল দেখবে? দেখো কালকে দাদাগুলোকে চা দিয়ে গেছিলাম, পরে কাপ সব গ্লাস এখানেই রাখা আছে, শরবত দিয়েছি তারও গ্লাস এখানে রাখা। এই যে এগুলো সব কমপ্লিট হয়ে যাবে বলেছে আজকে, দেখা যাক কি হয়। বেশ সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়াটা আসছে, ভালোই লাগছে। এই গাছের বেলগুলো সব পাড়া হয়ে গেছে, কয়েকদিন আগেই দেখলাম ছিল। এবার দুষ্টুর জামা কাপড় এখনও মেলা আছে, আমি কালকে নিয়েই যাইনি। গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং, বলো বলো গুড মর্নিং, বলো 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 মিষ্টু, বলো গুড মর্নিং। কি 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 আমার মিষ্টু কই, বলো বলো। এখন বলার ইচ্ছে নেই, ঠিক আছে না থাক। 6টা বেজে গেছে, চলো আমি রান্নাঘরে চলে এসেছি। দুষ্টু জল ফুটছে, আর এখানে দেখো দই বসিয়েছিলাম। আর এটাতে আমার সময় গরম জল খাবো, যেটা আমি সকালে খাই। আর ওর গ্লাস ফ্লাস এখন কিছু ধোয়াই হয়নি, আর খাবার বাটি ফাটি সব ওখানে পড়ে আছে। বাইরে কি সুন্দর কোকিলের আওয়াজ দেখো। চা বসিয়েছি, বাবা ফুল তুলতে গেলেন, দেখি চা অলরেডি ফোটা শুরু হয়ে গেছে। দুধ আনতে এখনও যায়নি, এবার দুধ আনতে যাবে, কেন কি দুষ্টু তো স্কুল আছে না, এটাই তো তাড়াহুড়া হয়ে যায় সকালবেলাটা খুব। আমার মতো কে কে চা একটু নিচে না ফেলে ডাইরেক্ট ফ্লাস্কে ঢালতে পারবে, এটা আমি খুব ভালো পারি, একটুও নিচে পড়ে না।
দেখো একটুও নিচে পড়েনি, বুঝেছো? কীভাবে পারি আমি এই কাজটা করতে। আর আমি চা এভাবেই ডাইরেক্ট ফ্লাস্কে ঢালি। চা হয়ে গেছে। এবার এই যে পায়রাদের খাবার রেডি করে নিয়েছি, রুটি টুকরো টুকরো করে নিয়েছি। চলো দিয়ে আসি ওদেরকে, ওরা অপেক্ষায় থাকে, ভাবে কখন আমাদেরকে দেবে। চলো ছোটো ছোটো টুকরো করে নিই। রঙটা দেখো কি লাগছে বাড়ির, আমার তো খারাপ লাগছে না। আয়, কাকও আসে, আয় আয়। কিছুক্ষণ আগে এখানে সব বসেছিল, পালিয়ে গেছে। কেউ সকাল সকাল চলে আসে, কেউ আবার কেউ কেউ এই উপরে বসে থাকে। এই কালারটা আমি নিজে পছন্দ করেছিলাম বর্ডারের জন্য, তো যাই হোক, কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে এই কালারটা। আর ওইটা কালারটা পছন্দ করেছে ওই ডার্ক গ্রিনটা, মিস্ত্রি দাদারা, ওটাও ভালো লাগছে। পর্দাগুলোও ভালো হয়েছে বলো, সবই ভালো লাগছে। আজকে তো আবার চামেলি আসবে না, এতগুলো ধোয়া ধুয়ি ভেজানো আছে। চামেলি আজকে বিয়ে বাড়ি আছে। কত কাঞ্চন ফুল ফুটেছে দেখেছো জেঠিদের কাছে? গাছটা কেটেই দিয়েছিল, ছোট হয়ে গেছিলো গাছটাকে, আমাদের জানালা পর্যন্ত ছিল উপরে। দুটো ডাব মানে ঘুঘু পাখি বাসা বেঁধেছিল, গত বছর কাটিয়ে দেওয়া হয়েছে। কত কাঞ্চন ফুল ছোট্ট গাছটাতে, দারুণ লাগছে দেখতে। জল খাও, গুড মর্নিং, জোরে বলো। <laughs> জল খাও, আমি দুধ বসিয়ে আসি। হ্যাঁ, আমি দুধটা বসিয়ে আসি। দাঁড়াও দাঁড়াও, দুধটা আমি আগে বসাই। রোজ দেখো না স্কুলের কত দেরি হয়ে যায়। বসাই। তুমি চলো, তুমি চলো, ব্রাশ করবে। এটাও কমানো থাক, ব্রাশ করবে, চলো চলো দুষ্টু, চলো দুষ্টুকে দিয়ে আসি। 8টা বাজতে 2-3। কী করছো ওগুলো নিয়ে? যাওয়ার সময় কেউ ওরকম করে? ছি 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 ছি, আমি চলে যাচ্ছি। নম করো, নম করো, উল্টো দিকে ঘুরে নম করো, উল্টো দিকে ঘুরে নম করছে। আরে দেরি করিস না, আয়, 8টা বাজতে চললো। এখনো সব আসছে। এই দেখো এদিকে দুষ্টু। এই সামনেরটাতে ব্যাংক অফ ইন্ডিয়া।
এটিএমে গেল। কি বিস্কিট নেব, দূর থেকে তো কিছু বোঝাই যায় না। ও এখন কাউন্সিলরে বাড়ি গেল, কিছু দরকার আছে। রয়্যাল এনফিল্ড। আমাদের এইদিকে সব রং হয়ে গেছে, সব সব সব। এই দেখো, এদিকেও হয়ে গেছে, এদিকেও হয়ে গেছে, সব হয়ে গেছে। আজকে লাস্ট ফাইনাল টাচ পড়বে, এই সবগুলো পড়বে আজকে। বিস্কিট, দই। গলার চেন খায় কেউ? গলার চেন কেউ খায়? কি হয়েছে বলো? মা, মা, বলো। দিদি কই? দিদি স্কুলে গেছে? একবার দেখো ফোন করে, যাওয়ার সময় তো দেখা হলো।
আরে ফোনই রাখে না সঙ্গে, বাড়িতে ফোন করতে দেখো, ওকে ফোন করে কি করবো? তো ঢপ মারে, ওর কোনো কন্ট্রোলই নেই ছেলেগুলোর উপর।
ও সাথে ফোন রাখে না?
ওর কোনো কন্ট্রোলই নেই ছেলেগুলোর উপর, না হলে ও অন্য জায়গায় পাঠিয়ে দেয়। আর আমাকে আরেক কথা, বিরক্ত লাগছে আমার, আর ভালো লাগছে না।
চলো বারান্দাটা ঝাড়ু একটু দিয়ে রাখলাম, এবারে গানের ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিই। রান্নাঘরে তো জায়গা দেখতেই পাচ্ছ, খাপলা খাপলা। এগুলো পরিষ্কার আছে, একবার দিয়েছি, দেখি কি হচ্ছে। গেটের রং হবে, সেই জন্য গেটটাকে দরজাটা ঘষছে, দরজাতেও রং হবে। ঝাড়ু বলে সবসময় দাঁড় করিয়ে রাখতে নেই। গানের ঘরটা তো পরিষ্কারই থাকে, ওই জন্য বিশেষ করে কোনো কসরত করতে হয় না। 9:40-এ নিতে গেল। আর এক বিস্কিট নিয়ে এসেছি, দেখো এটা একটা নিলাম, মশলা ওটস, এটা আমার খুব ভালো লাগে। গোলমাল হ্যায় ভাই, সব গোলমাল হ্যায়। মিল্ক মেড, দুষ্টুর মিছরি, সব রাখতে হবে এগুলো। মিষ্টুকে একটু খাটে রেখে দিয়েছে, কী করছে কি জানি। এই দেখো, দেখেই বুঝতে পেরে যায় আওয়াজে যে মা আছে। কতবার লাফাচাপা করেছে আমার কাছে আসার জন্য। আমি বলছি এখন আমি তোকে নেবো না বাবা, এখন আমার প্রচুর কাজ আছে। চামেলি তো আসবে না, এখনও বাসন পড়ে আছে বাইরে, রাতে হাঁড়ি ধুইনি, ওর বাবার থালা বাটি সব পড়ে আছে, ওর বাবা দেরিতে খেয়ে উঠলো। তো এখন দুষ্টু আসুক, দুষ্টুর জন্য অপেক্ষা করছি, ও আসলে ওকে একটু মিশ্রি জল দিয়ে তারপরে আমি চানে চলে যাবো। বাবা, এগুলো বর্ডার হয়েও গেল।
ভালোই লাগছে কালারটা। তোমার তো দুদিন শরীর খারাপ ছিল।
না, আমি অন্য সাইডে ছিলাম।
ও বললো শরীর খারাপ বান্টির।
আমাকে অন্যদিকে পাঠিয়ে দিয়েছে।
আজকে কি তুমি একা করবে নাকি? একা হয়ে যাবে সব?
হয়ে তো গেল।
ছাদে হয়ে গেছে সব? আর এই যে ভেতরে সিঁড়িটা বলছিল,
ওটা করে দেবো ওখানে।
ভালোই লাগছে দেখতে। এগুলো এই জায়গাটা একটু পাতলা পাতলা মতো হলো না এই জায়গাটা?
আরেকবার দিয়ে দেবো।
ও, ওই সিঁড়িটা থেকে আমি পড়েছিলাম একদম সোজা এখানে, প্রথমে থ্যাক, তারপর পাশ ফিরে সোজা এখানে। সে ব্যথা আমার এখনও যায়নি বাঁ পায়ের। চলো জল ভরিব। একটা ক্যান খালি ছিল, ভরিনি। কি রোদ, একটা খালি ছিল, একটা ভরা হয়ে গেল, সব ভর্তি। আসো আসো মিউপিও, নিয়ে এসো ওকে, নিয়ে এসো।
এই, জল ধরে না নোংরা।
আজ অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে বলো। আসো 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 টাকলু টাকলু, আসো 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 আসো। আজ অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে। চলো ওয়াটার বটল খুলে ইয়েতে রাখো, টেবিলে রাখো, টেবিলে রাখো। ও চলো, ওই বিকোগুলো পরে রাখবো। চলো থাক।
এটা কি?
মা এখানে বোতলটা পড়তো।
এটা কি?
ওইটা যখন বানাবো তোমাকে দেবো মশালা ওটস, ঠিক আছে? চলো এখন চলো, এসো এসো বাবা এসো, দেরি হয়ে গেছে, আমি চান করতে যাবো। তোমার কি বলো বলো।
মা, আমি এখন খাবো না, পরে খাবো।
দুষ্টুর এখন খিদে পেয়ে গেছে, দুধ বিস্কিট খেয়ে গেছে, তা এখন ব্রেকফাস্ট খাবে, ওয়েফার্স, দুটো ডেটস আর দুটো চকোফিলস। এই নে নাও।
এনা ঠিক।
আস্তে, এত জোরে চিৎকার করে না। ডেটসের বীজগুলো ছাড়িয়ে খাবে, ডেটসের বীজগুলো খাবে না দুষ্টু। যত জল দিয়েছিলাম আজকে সব জল শেষ করে এসছে, অন্যদিন আসে না, একটুখানি খায়, বেশি খাইও না। ও বাইরে আসার জন্য ছটফট করছে, দেখবে খুলে দেবো কী করবে। বদমাসটা আবার হাঁটা বন্ধ করে দিয়েছে, দেখো যাচ্ছে, দেখো কেমন করে। খুব দুদিন উড়লো তো, আমার মনে হয় পায়ে ধাক্কা খেয়েছে, আঘাত লেগেছে, তাও আর্নিকাটা দিচ্ছি। কোথায় যাচ্ছে কোন দিকে।
এসো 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 এসো, এই তোমার সোনা, এসো, এই তোমার সোনা। মা বলো, মা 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 মা, বাবা বাবা।
আকাশ।
এরকম যদি চকচক করতো বাইরেটা, একদম মনে হচ্ছে যেন তেল দেওয়া আছে,
এটা সিমেন্টের উপরে না ডাইরেক্ট?
দারুণ লাগছে। এটাই লাস্ট ফিনিশিং টাচ।
হুম, ওটা দিয়ে নেমে যাবে, চলতে যাবে জিনিসটা।
ও নিচটাতে হবে এটা। এটার মধ্যে সত্যি এই জায়গাটার মধ্যে যে চকচক করছে।
হ্যাঁ, আমি ওটাই চেয়েছিলাম যে চকচক করবে এরকম। এরকম তো এরকম চকচক তো করে না বাইরে।
না না, কারোরই করে না,
বাইরে চকচক কেন করবে? প্লেন
এত চকচক করে না কারোর।
হ্যাঁ,
দেওয়াল প্লেন থাকলে আপনি চকচক করবে।
প্লেন থাকে।
দেখো এই জায়গাগুলো সব করে দিয়েছে, এই জায়গাগুলো, এই জায়গাগুলো, এই জায়গাটা, এই জায়গাটা সব করে দিয়েছে। আজ আমাদের রং পর্ব শেষ। কতদিন চললো কাউন্ট করে তোমাদের আমি বলবো। আর রাজমিস্ত্রির কাজ প্লাস রং কতদিন চললো, কত রং লেগেছে সব আমি তোমাদের বলবো। প্রায় 100 লিটারের কাছাকাছি মনে হয় রং লেগেছে। আর ওটাই লাস্ট আজকে ফিনিশিং টাচ, সিঁড়ি হয়ে যাচ্ছে। বাপরে বাপ, শান্তি, কতদিন থেকে চলছে। এবার ওদের বাঁশ টাস যা আছে সব নিয়ে যাবে আস্তে আস্তে। কতদিন চললো
মাস প্রায় 10-12 দিন কাজ করবে।
দুজনে, রাজমিস্ত্রি আর সব নিয়ে? বাবা এগুলো নিয়ে যেতে হবে। ওরে বাবা রে বাবা, হাওয়াটা ভালোই চলছে। সব বাড়িতে এখন কাজ রং সব হচ্ছে। বাবা সব বাঁশগুলো এভাবে নামাবে?
দুটো
ভাড়াটা কই তাহলে? দড়ি বাঁধা বাঁধি। চলো
লাস্টে আজকে।
ছাদটা এবার পরিষ্কার করতে হবে, যা অবস্থা ছাদটার।
ব্লু ব্লু গ্রিন।
ফটিকদা, এই দেখে যাও, এইটা মিশিয়ে যদি মেরে দিয়ে দিকটায় তাহলে রং চলে আসবে।
এদিকে সরে আয় সোনা, এদিকে সরে আয়।
হ্যাঁ,
বাচ্চা
এই দেখো, রং চলে আসবে তো, প্রাইমার মারলে উঠে যাবে না তো?
কি সুন্দর ছোট একটা ঝাড়ু, ছোট।
কই ঝাড়ু? না তোমাকে তো ধরতে হবে না, ছোট্ট একটা ঝাড়ু। চলো এসো, চলো এসো।
ভালোই তো কালার আসলো না?
বাহ সুন্দর কালার লাগছে।
হ্যাঁ,
মার আজকে এভাবে শখ হয়েছে খাবার, টমেটো কুচি, লঙ্কা কুচি, তেল, চানাচুর, এই দিয়ে মা আজকে টিফিন করবে। তো চলো দিয়ে দিই। বেশি চানাচুর আবার মা খায় না। টমেটো শসা দিলে না মুড়িটা নরম হয়ে যায়, আমার আবার ওইটা বেশি ভালো লাগে না। ব্যাটারি ডাউন হয়ে যাবে।
অনেকক্ষণ তো।
ব্যাটারি ডাউন হয়ে গেলে আমি কিন্তু ব্যাটারি আনবো না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যতদিন ও ব্যাটারি ডাউন চলুক, পরে তারা।
দুষ্টু, এইমাত্র শনপাপড়ি খেয়েছো।
ও, আমি দেবো, আমি দেবো, আমি দেবো। আমি তো বাদাম খেতে পারি না, আমি বাদাম খেতে পারি।
আমি খেতে খুঁজে বের।
চলো দাদাটাকে একটু গ্লুকন-ডি করে দিচ্ছি, আজকে তো লাস্ট হয়ে গেল। দিয়ে আসছি, চলো। অনেকদিন কাজ চললো টানা।
টাকা না নিয়ে চলে যাবে।
ও এই চামচটা চামচটা চামচটা
ফটিকদাকে বলো আবার যেন আসে 6 মাস পরে।
দাঁড়া, 6 মাস পরে ওই রংটাই ফুটছে, ওই রংটাই ফুটছে। ধুলো টুলো হলে রংটা বোঝা যাবে না। এটা না আমটা মনে হয় টক ডাল বলে বলছিল মনে হয়, আমি সব রেখে দিয়েছি একসাথে গদর মদর করে।
টক ডালে এতটা আম দিলে?
অর্ধেকটা কাটা ছিল আর একটা গোটা বলো দিতে। আর এইটার ভেন্ডি কাটবে, হ্যাঁ ভাজা হবে। এটা পোস্ত,
দই পটল
এটা দই পটল, দই ফ্রিজে রাখা আছে। কোথায় ফেলে রেখেছে? কোন কোনটা নিয়েছে? কি করছে এটাকে? না আমার দেখলে হবে না, আমার গাদা কিছু বাসন আছে, আমি এখন বাসন ধুই। মালতী মাসি গো, চলো। দুষ্টু, সিঁড়িতে একদম সাবধানে নামবি, আস্তে আস্তে, এক পা এক পা করে, সিঁড়ির মাঝে পা রাখবি। দাঁড়া, আগে যাবি না, আগে যাবি না, সিঁড়ির মাঝে পা রাখবি। দেখ কি যাচ্ছে, দাদুর সাথে আজকে দোকান যাবে, টুপি না চশমা এটা দিয়ে যাচ্ছে নাকি রে? দেখি দেখি দেখি, বাবা আসতে চলে গেল নাকি? এই তো যাচ্ছে, দেখ কত সাজিয়েছে বিজেপি। যা ক্যান্ডিডেটই এসছে, যাও, বায়না করবে না, একদম বায়না করবে না। কোন দিকে? অরূপের দোকান না? আসতে যাবি দুষ্টু। দাদুর সাথে যাচ্ছে, ওটাই ভয়ের। বিজেপির ক্যান্ডিডেট এসছে প্রচারে মনে হয়। চলো, ভালো সাজিয়েছে, ফুল দিয়েছে। দুষ্টু গেল, কিছু একটা নেবে সেই ধান্দায়, তাছাড়া তো যাবে না। বাপিন তো বেরোয় না বিশেষ, মানে গেলেও দুষ্টু যায় না সাথে, শোনা যাচ্ছে না। দেখো রংটা ভালোই লাগছে, ভালোই লাগছে। কি হলো, ছুটছো কেন? এবার ছুটে ছুটে উপরে গেল। হ্যাঁ ওই তো, হ্যাঁ যাও যাও, প্রচার এসছেন তো উনি?
পাঠাচ্ছে এদিকে সভাপতি।
ও।
লোক কই, লোকই নাই।
পিছনে এটাকে, পিছনের মহিলাকে অগ্নিমিত্রা নাকি?
ওই মহিলা।
পিছনে একজন মহিলা রয়েছে তো, এই তো, এই তো, দাঁড়াও, এই যে ওই মহিলাকে অগ্নিমিত্রা।
ওটা অগ্নিমিত্রা। ওরা তো এসছে, পশ্চিমবঙ্গ মিটিং করছে। পিসেতে ভালো বসে, কিন্তু ভিতরের রং আমি হঠাৎ ভুলে গেছিলাম, ভাবলাম যে হঠাৎ খেয়াল করলো, আরে করলা কাজ।
কালারটা কিন্তু হেভি লাগছে। কি অবস্থা! ওর বাবা ওই রঙের ট্রেটা নিয়ে গেছে, আর রঙের ট্রেটার মধ্যে সব খেলনা ছিল, সব ঢেলে দিয়ে চলে গেছে। বলো, আমি একবার ঘর ঝাড়ু দিলাম, ঝামেলা আসেনি, আবার এই নোংরাগুলো আছে। কি অবস্থা, এই যা করে না সামনে।
কি হলো?
কি নিয়ে এসছো? চুপাচুপটা কই? এখন একটাই খাবে, এই ক্যান্ডি খাবে, চুপাচুপ পরে খাবে।
না,
এগুলো রেখে দিই।
না, আমি চুপে চুপ এখন খাবো
হ্যাঁ।
আমি বলছি যে এত কিছু বেড়ে গেছে, কোনদিন নামই শুনিনি।
না, রেখে দাও।
আচ্ছা, ইয়ে জেলি টাইপের কি এগুলো লম্বা?
কেমন চুইংগাম আছে কোনো?
না না, চকলেট খাও, জেলি টাইপের, ভালো খেতে।
ভালো, তুই খা।
তুই প্রথম চুপাচুপ খাচ্ছিস না এই জেলিটা? কতদিন পর দুষ্টুদের আজকে I card দিল, দেখো, রোল নাম্বার দেয়নি।
এ করতেই টাইম যাবে। কই দেখি দেবো ফোনটা।
ওই তো, ও ওই যে এখানে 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 কি করবে?
আবার ফোন। আরে দেখছো না মাথা খারাপ করে দিছি। ও
কিসের মাথা খারাপ করছে?
বলছি আমি যাই বলে দেবো গা। এখনো আসবে কোন নাই ঘর।
হ্যাঁ, না আসবে না বলে দিয়েছে, আমার ছোট মেয়ে বলে দিয়েছে না শোনা। উলি বাবালি, উলি বাবালি, উলি বাবালি, এখান ছাড়া ভালো লাগে না থাকতে, ভালো লাগে না থাকতে, থাকতে না, না লাগে না, গান নেড়ে দিয়েছে, লাগে বলো, বলো মা।
হ্যালো,
যাবে না,
কত ব্যাপার আমি জানি না।
টানবে মনে হয়, একটু মনে হয় টানবে। আমি এখন লস্যি বানাবো, দেখো প্লেন লস্যি, ঘরোয়া লস্যি। বিট লবণ নিয়েছি, চিনি নিয়েছি, দু জায়গায় দই আছে, ঘরের দই পাতা। আর আমার কোলে কে আছে? আমার কে আছে? আমার মিষ্টু কই? কই মিষ্টু?
আমাকে একটু বলে দাও তো, বলে নিয়ে থাকে।
এতক্ষণ আমার শান্ত হয়েছিল। দাঁড়া, ও শান্তভাবে আছে, আমি লস্যিটা বানিয়ে দিই। আর এইটা হচ্ছে দুষ্টু আমার, এটা আমার দুষ্টু, দুষ্টু দুষ্টুই, আর মিষ্টু মিষ্টু।
মা, মা,
হ্যাঁ গো, এটা ভালো লাগছে খেতে, মিষ্টি মিষ্টি লাগছে না?
কোনটা? শশাটা? এই কাঁকুরটা আমার তো ভালোই লাগে, মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি লাগে।
এই একটু জল নিয়ে আয় তো দুষ্টু, ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল নিয়ে এসো, যাও। ঠান্ডা জলটা এটার মধ্যেই দিলাম, ওখানে ঢালু ঢালু। চলো আরে ঠান্ডা জল মেশাই, ব্যাস দাও।
আমি লবণ দেবো, একটু কমিয়ে দাও।
এই লুটা আর পাবে না, যে লু পাওয়ার ছিল ওটা দুষ্টুরা খেয়ে নিয়েছে ভালোভাবে স্কুল যাওয়ার সময়। ওদের মতো কেউ খেলো না। ওরা অর্ধেক লু খাবে, অর্ধেক বৃষ্টি খাবে, অর্ধেক নর্মাল গরম খাবে, তারপরে ওদের সামার ভ্যাকেশন নেবে। বাবা রে বাবা, স্কুল বটে ইংলিশ মিডিয়াম। নাও খেয়ে বলে কেমন হয়েছে? ভালো হয়েছে? চলো।
এবার সবকে দিয়ে দাও। এটা এবার থামিয়ে দাও।
না এটা ঠাম্মির না, ঠাম্মির এইদিকে আছে। চলো
এটা
হোমমেড লস্যি।
এটা
কোনটা? টুম্পা পিসির একটা সবাইকে দিয়ে দিলাম, এখন আমি নিয়ে বসেছি। দারুণ হয়েছে। ও খাবে না, একটু আগে চা খেলো, বললাম ওটা ফ্রিজে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দিলাম। কী করছিস তুই? ছেড়ে দে, ছেড়ে দে, কামড়ে দেবে দুষ্টু, নাকে একদম কুটুস করে দেবে কামড়ে। তুমি তোমার কাজ করো।
মা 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 টিভি দিয়ে দাও।
না এখন টিভি দেবো না, খাওয়ার পরে, খাওয়ার পরে।
বাবা বা
ভালো হয়েছে?
আমি।
এইখান থেকে দেখো, বাপরে বাপ, ঝড় তো হবেই, শুরু হয়ে গেছে ঝড়, অলরেডি শুরু হয়ে গেল, বৃষ্টিও শুরু। আওয়াজ পাচ্ছ? দেখো বৃষ্টি শুরু। আমার গোল বারান্দার জানালা খোলা আছে, চলো দেখো। দুষ্টুর আজকে কাঁচা কুমড়ো আলু পোস্ত, করলা সেদ্ধ, ভেন্ডি আলু ভাজা আর টকের ডাল। মানে আমাদের হয়েছে টকের ডাল, দুষ্টুর তো এটা পোস্ত, এটাতে আমাদের ঝিঙে আলু পোস্ত, এখানে আছে দই পটল, এটাতে হচ্ছে আলু করলা সেদ্ধ, দুষ্টুকে দই পটল দেবো না, ও লস্যি খেয়েছে। এটা হচ্ছে আলু ভেন্ডি ভাজা। আজকে আমাদের এই হচ্ছে আমাদের রান্না বান্না। দুষ্টুরও নিয়ে নিয়েছি। তো চলো দুষ্টুকে আমি খাওয়াই। আর এটাতে আছে শসা, লেবু, লঙ্কা। 2:10 বাজে। তো দুষ্টুকে আমি এখন খাওয়াবো। চলো আমি যাই। দুষ্টু ঘরে আছে, টুম্পারও রান্না বান্না হয়ে গেছে, ও বাড়ি যাচ্ছে। আর ভিডিওটাও আমি অনেক সকালে শুরু করেছি। তো চলো দুষ্টুকে এখন আমি খাইয়ে নিই। আর ভিডিওটাও আমি এখানে শেষ করছি, যেহেতু অনেক সকালে ভিডিওটা শুরু করেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
দাদা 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 দাদা, আমার মিষ্টিটা ভালো।
এই যে খাবার।
Bye bye.